কৃষ্ণ রাসলীলা করেছিল বৃন্দাবনেতে গোপীদের সঙ্গে নিয়ে, কিন্তু শাস্ত্র সেটা উল্লেখ করছে না। এটা দেখতে দেখতে যদি কেউ বাড়ি চলে যায় তার দেখা হবে।
Hello everyone, welcome and welcome back to our channel. কদিন আগে আমাদের গ্রামে ছিল হরিসভা, মানে চব্বিশ ঘন্টা হরির নাম জপ, রাধাকৃষ্ণের নাম জপ, তাকেই বলা হয় হরিসভা। তো এখন মা চলেছে ঠাকুরতলাতে, সকাল সাতটায় ভোগ দেবে, তাই মা বেরিয়ে গেল। আর তারপর ছিল আমার ডিউটি কর্তব্য। ডিউটি কর্তব্যের থেকেও বেশি এটা সেটা হচ্ছে ভালোবাসা। আমি এই নিয়েই থাকি সকাল জলখাবেলা সবসময়। আর দুপুরবেলা আজকে মেনুতে ছিল টক ডাল, টক দই, এই জিনিস দুটো না কমন। আর তাছাড়া আর কি ছিল জানো, মাছের ডিমের বড়া। এই সময়তে মাছের পেটে তো খুব ডিম হয়, তাই মাছের ডিমের বড়া ছিল। তার সাথে মাছের তেল দিয়ে শাকের তরকারি, বাঁধাকপির তরকারি। শীতকালের অনেকদিন পর আবার এই স্বাদটা পেলাম। আর তার সাথে টকের ডাল, মাছের রসা, আমের চাটনি আর টক দই। মোটামুটি বেশিরভাগটাই ধরো টকই বলা চলে। তোমরাও কিন্তু এই গরমে ভালো করে টক জাতীয় খাবার খাবে, শরীর খুব ভালো থাকবে। আর এখন হচ্ছে বিকালবেলা, মাকে আমি ফল কেটে দিয়ে সাহায্য করছিলাম, কারণ আজকে আবার বৈকালিও দেবে। আর তারপর সন্ধ্যাবেলায় বেরিয়ে গেছিলাম শীতল নিয়ে। আজকে মা ঠাকুরতলায় শীতল দেবে। দেখো কতজন শীতল দিয়েছে। আমাদের গ্রামের প্রতিটা উৎসবই পালিত হয় খুব সুন্দরভাবে। আমাদের গ্রাম খুব বেশি বড় নয়, আবার মাঝারি বলাও চলে না, ছোটই বলা চলে, কিন্তু প্রতিটা উৎসবে সবাই আমরা একসাথে হই আর খুব মজা করি। দেখো কত লোকজন এসছে, আমি আমার আবার বাচ্চা বাটিকেও পেয়ে গেছি। দেখলে কিরকম দুই বাচ্চা মিলে নাচছিল, একজন সেজেছে রাধা আর একজন কৃষ্ণ। একে বলা হয় সখী নাচ। ওই যে বললাম হরিসভা হরিবাসর মানে রাধাকৃষ্ণের নাম জপ সারাদিন ধরে, তাই সন্ধ্যাবেলা আর কি মাদল দল আসে, তারপরে এইভাবে একজন সাজে রাধা আর একজন সাজে কৃষ্ণ, তারপর আর কি এই রাধা কৃষ্ণের নাম জপ হয়। এখন একদিকে ঠাকুরমশাইও এসে গেছেন, তাই মাদল দলের গান কিছুক্ষণ বন্ধ থাকবে। এইদিকে আগে শীতল হবে আর কি আরতি হবে, তারপর আবার মাদল দল শুরু হবে। এখানে এখন সবাই মেতে উঠেছে আর কি আরতির নাম গানে, রাধাকৃষ্ণের নাম জপে। সবাই মিলে দেখো একসাথে জড়ো হয়ে গেছে শীতল দেখতে। এই ছোট ছোট মুহূর্তগুলো শেয়ার করব বলেই এই ভিডিওটা আমার করা, কারণ জানি এখনকার দিনে বেশিরভাগ মানুষ আর গ্রামের দিকে থাকে না। তো চলো তাহলে একবার ঠাকুরের আরতি দেখা যাক।
জানি না তোদের কাল আসি, কাল আসি আর তোর ঠিক নেই।
ওখানে একদিকে হচ্ছে শীতল আরতি, আর একদিকে দেখো বাচ্চাদের খেলাধুলা। আমরাও না ছোটবেলাতে এরকমই ছিলাম। ওখানে তো শীতল হচ্ছেই, মা ঠাকুমা বড় মারা তো দেখছেই, আর আমরা এদিকে খেলাতে ব্যস্ত ছিলাম। আর ওদের এই খেলাধুলা দেখে না নিজের ছোটবেলাটাই বেশি বেশি মনে পড়ছিল যে ওখানে নাম গান হচ্ছে হোক, আমরা কিন্তু নিজেদের খেলাতেই বেশি মত্ত থাকতাম। আবার যখন এই প্রদক্ষিণ হতো তখন আবার চলে আসতাম সেই ঠাকুমাদের পিছনে, যে গোল গোল করে ঘুরবো বলে, এখানেও যেমন বাচ্চারা করছে আর কি। তো এই সব কিছু দেখে আমি ছোটবেলাটাকে প্রচুর মিস করছিলাম। কিন্তু এখনও গ্রামে যাই অনুষ্ঠান হোক না কেন বাড়িতে বসে মোটেই থাকি না, বেরোবো তো অবশ্যই, সে যে অনুষ্ঠানই হোক সন্ধেবেলায় ঘরে আটকে মোটেই থাকবো না। তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। আর এইদিকে এখন হচ্ছিল হরির লুট, এটাও কিন্তু একটা বিশাল মজার জিনিস, মানে কে কত বেশি বাতাসা কুড়োতে পারে। ওই যে আগে দেখালাম অত এসছিল শীতলের বাতাসা, কিছু কিছু তো আর কি ঠাকুরমশাইকে দেয়া হয়, তো তারপর তো সেই বাতাসাগুলি আবার আর কি যারা থাকে তাদের উদ্দেশ্যে আর কি হরির লুট দেওয়া হয়। তো তার জন্যই আর কি হরির লুটে কে কত বেশি বাতাসা কুড়োতে পারে এই ব্যাপার। তো তারপর এখানে রাধাকৃষ্ণের সখী নাচ হচ্ছিলই, আরতি হয়ে যাওয়ার পরে ওই যে খানিকক্ষণ চললো, আর তারপর রাত দশটার পরে আর কি শুরু হবে বড় দল। আমি তোমাদেরকে এই যে ভিডিওটা দেখাচ্ছি না, এটা তিন দিনের মিলিয়ে, এটা কোনো একদিনের ভিডিও নয়। পরপর তিন দিন তো হরিসভা হয়, আমি তিন দিনে যেহেতু একই জিনিস হয় ওই সন্ধ্যেবেলাতে রাত্রিবেলাতে, তো তার জন্য আমি একটা ভিডিওতেই করে দিয়েছি। আর এরপরে আর একটা ভিডিও আসবে যে ভিডিওটাতে শেষের দিনের কিছু মুহূর্ত থাকবে। তো এখন চলো বারো ভাজা নিয়ে নিয়েছি, এরপর যাব বাড়ি, কারণ রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে আবার আসতে হবে। ছোট দল দেখা হয়ে গেছে, এরপর আবার আসবো বড় দল দেখতে। আর এই দেখো এই এতগুলো বাতাসা আমি আর মা মিলে কুড়িয়েছি হরির লুটে, কত তাই না? তো তারপর আমরা ভাত টাত খেয়ে চলে গেছিলাম বড় দল দেখতে। আজ হবে রাসগান, তাই আমিও শুনতে চলে গিয়েছিলাম। আর এসেই প্রথমে দিয়ে দিয়েছিল কপালে ফোঁটা। গত রাতে মায়ের কপালে ফোঁটা দেখে জিজ্ঞাসা করেছিলাম যে কোথায় পেলে, তো মা বলেছিল হরিনামের গান শুনতে গেলে দেয়া হয়। তো আজকে আমিও পেয়ে গেলাম। তো আজকে তো মাদল দল শুনেছি, আবার বড় দলও শুনতে এলাম। তো তোমাদের কেমন লাগলো এই আমাদের হরিসভার ভিডিও আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো চলো এখন তাহলে একবার বড় দলের গানও শোনা যাক।
চারবার তিনবার তো সবাই বলো নিতাই গৌর হরি হরি বল। একটু বেড়েছে। তাহলে আমি জিজ্ঞাসা করলাম, কৃষ্ণ যে রাসলীলা করেছিল কি করে তার প্রযোজ্য হয়? তত্ত্ব বলে গেল বৃন্দাবনে রাসলীলা কইল কোনজন? মায়েরা বুঝতে পারছেন? আমরা বলছি কৃষ্ণ রাসলীলা করেছিল বৃন্দাবনেতে গোপীদের সঙ্গে নিয়ে, কিন্তু শাস্ত্র সেটা উল্লেখ করছে না। কি বলছে না, বৃন্দাবনে রাসলীলা কইল কোনজন, কে করেছিল? না জানিল আমার রাধা কৃষ্ণ, না জানে গোপীগণ। রাসলীলা হয়েছিল, গোপীগণও জানতে পারলো না, কৃষ্ণও জানতে পারলো না, রাধা রানী জানতে পারলো না। এটা দেখতে দেখতে যদি কেউ বাড়ি চলে যায় তার দেখা হবে? গোবিন্দ চরণ থেকে সে বাদী হয়ে গেল।
আবার এই হরিবাসরে রাসলীলা শুনতে গেলে এক বছর অপেক্ষা করতে হবে, তাই তো মা? তাও আবার গ্যারান্টি নাই। সেই রাস আমরা যারা শুনতে এসেছি, বসে শুনছি, আমাদের দেহ থেকে নাশ হয়ে যাবে সেই কুযন্ত্রণাগুলো। ত্রিতাপ জ্বালা, আধ্যাত্মিক, আদিভৌতিক, আদিদৈবিক পঞ্চভূত নাশ হয়ে যাবে।
তাহলে হরিনামের ভিডিও কেমন দেখলে কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।